আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের ব্লেন্ডারটা চলতেছে না। এখন আমরা চেক দেবো কেন চলতেছে না, কি কারণে চলতেছে না। দেখেছেন পাওয়ার দিয়েছে চলতেছে না। এটাতে একটা সুইচ আছে, এখানে জগ লাগিয়ে দিয়ে সুইচটা ওপেন হয়, তার জন্য জগ লাগিয়ে রেখেছি, তারপর চলতেছে না। এখন আমরা প্রথমে সর্বপ্রথমে চেক দেবো এটার পাওয়ারটা ঠিক আছে কিনা। পাওয়ারটা ঠিক আছে কিনা চেক দেওয়ার জন্য এটা আমরা সিরিজ লাইনে লাগিয়ে নেবো। সিরিজ লাইন লাগিয়ে যেহেতু এটার এটা আমাদের পাওয়ার ইনপুট লাইন, তো এই দুইটাকে এভাবে শর্ট করে দেবো। যে এভাবে যদি শর্ট করে লাইট জ্বলে, লাইটটা জ্বলে তাইলে ভাববো যে আমাদের বুঝতে পারবো আমাদের লাইনটা ঠিক আছে, এই ইনপুটটা ঠিক আছে। এই জায়গা আমাদের ডাইরেক্ট ইনপুটে দুইটা তার ঢুকছে, এই দুইটা এভাবে শর্ট করলে লাইট জ্বলে আমাদের তার ঠিক আছে, এদিকে কোথাও প্রবলেম। দ্বিতীয় ফলো করবো আমাদের এখানে তারটা কোথায় গেছে। এই তারটা দেখতে পাচ্ছেন আমাদের এদিক দিয়ে জগের ভিতরে চলে গেছে, এখানে একটা সুইচ আছে যেটা জগ লাগালে ওপেন হয় ওই সুইচটাতে। এখন ওই সুইচটাতে চলে যাওয়াতে ওই সুইচটা থেকে আরেকটা তার আসছে এই বাইর হইয়া এটা। এখন এটা আসাতে এখন দেখবো আমরা কেন চলতেছে না এটা। এখন আমরা এখান থেকে একটা তার শর্ট করে না আমি এই তারে লাগিয়ে দেবো এখানে, তাহলে আশা করি মেশিনটা চলবে। সুইচটা ড্যামেজ হয়ে গেছে যতটুকু বুঝতে পারলাম এইভাবে। এখন আমাদের এখানে পাওয়ার দেওয়া আছে, আমাদের সুইচের কানেকশন হচ্ছে আমাদের এই যে এইটা। এখন আমি এইভাবে দিয়ে দেখবো, দেখতে পাচ্ছেন মেশিনটা চলতেছে, এই যে এটা দেখতে পাচ্ছেন সুইচ দেওয়া আছে। এখন যদি দুইটা শর্ট করি মেশিন চলতেছে, তাহলে আমাদের এখানে জগের সুইচের প্রবলেম আছে বুঝতে পারলাম। এখন আমি এই যে আবার শর্ট করলাম, আবার চলতেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এটাকে এখান থেকে এখানে একটা তার দিয়ে শর্ট করে দেবো, তাহলে আমাদের মেশিনটা ওকে হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে।